লটপটি নাম শুনেই কেমন জানি একটা মনে হচ্ছে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব হচ্ছে যে একদম হোটেল স্টাইলে লটপটি। তো আজকের পুরো রান্নাটা হচ্ছে যে আমি করব মাটির চুলায়। এটা হচ্ছে যে সিমেন্ট দিয়ে তৈরি চুলা। তো এই চুলার মধ্যে আজকে আমি পুরো রান্নাটা করব। এই লটপটি রান্নাটা হচ্ছে যে আমি এক হোটেলে খেয়েছি এবং সেইখানকার হচ্ছে যে বাবুর্চির কাছ থেকে নিয়েই হচ্ছে যে আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। এটা খেতে এতটাই মজা, এতটাই মজা যে আসলে না খেলে মানে বলে বোঝানো সম্ভব না। তো মাটির চুলায় রান্না করার অভিজ্ঞতা কম, তারপরে চেষ্টা করতেছি আপনাদের সাথে শেয়ার করার। এখানে হচ্ছে যে আমি এক কাপ পরিমাণ তেল দিয়ে দিয়েছি, এখানে একটা তেজপাতা দিয়েছি, এলাচ দিয়েছি একটা, এবং হচ্ছে যে পাঁচ ছয়টা গোলমরিচ এবং এক টুকরো দারচিনি দিয়েছি। দিয়ে হচ্ছে যে এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হচ্ছে যে আড়াই কাপ পরিমাণ। এখানে পেঁয়াজের পরিমাণটা অবশ্যই বেশি দিতে হবে, তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগবে। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার হচ্ছে যে দিয়ে দিলাম মরিচ গুঁড়ি, দিয়ে দিলাম দুই টেবিল চামচ। এবার হচ্ছে যে এখানে দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা এবং গরম মশলা বাটা। এখানে সব মশলা হচ্ছে যে আমি পাটায় বেটে নিয়েছি। এই রান্নাটা করার ক্ষেত্রে অবশ্যই মশলাটা পাটায় বেটে নিতে হবে, তাহলে কিন্তু রান্নাটার হচ্ছে যে স্বাদ আরও বেড়ে যাবে। তো মশলাটা আমি খুব ভালোভাবে হচ্ছে যে কষিয়ে নিলাম। এরপর এই যে মুরগির মাংস দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে যে বয়লার মুরগির মাংস। মাংসটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছি, বলা যায় আমরা গরুর ভুঁড়ি যেভাবে কাটি ঠিক সেরকমভাবে তো কেটে নিয়েছি। এখন হচ্ছে যে আমি এখানে দিয়ে দিলাম। এখানে হচ্ছে যে মাংসের পরিমাণ ছিল এক কেজি। তো আমি খুব ভালোভাবে হচ্ছে যে এখন মশলাগুলোর সাথে হচ্ছে যে মাংসগুলো কষিয়ে নিব। মাংসগুলোকে খুব ভালোভাবে হচ্ছে যে আমি কষিয়ে নিব। মাংস যত ভালো কষানো হবে খেতে তত বেশি ভালো লাগবে এবং টেস্টটাও বেশি বেড়ে যাবে। এভাবে মাংসটাকে দিয়ে আমি বেশ কিছুক্ষণ সময় হচ্ছে যে কষিয়ে নিব এবং সামান্য একটু পানি অ্যাড করে দিয়ে আমি খুব ভালোভাবে হচ্ছে যে মাংসটাকে আগে কষিয়ে নিব। মাংসটাকে আমি অনেকটা সময় ধরে আগে কষিয়ে নিব, না হলে কিন্তু মাংসের যে একটা গন্ধ, সেই গন্ধটা থেকে যাবে। তো অবশ্যই চেষ্টা করবেন একটু সময় নিয়ে হচ্ছে যে মাংসটাকে কষানোর। মাংসটা আমার ভালোভাবে কষানো হয়ে গেলে আমি হচ্ছে যে এর মধ্যে দিয়ে দিব কেটে রাখা আলু। দেখতেই পাচ্ছেন আলুগুলোকে আমি কিভাবে ঠিক কেটে নিয়েছি। চেষ্টা করবেন এভাবে কেটে নেওয়ার। লটপটি রান্নার ক্ষেত্রে ঠিক এভাবে আলুর হচ্ছে যে কেটে নিতে হয়। এখানে হচ্ছে যে আমি চারটি বড় সাইজের আলু দিয়েছি।
আলুগুলো দিয়ে হচ্ছে যে আমি খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিব। এখানে হচ্ছে যে আমি সামান্য পরিমাণ করে পানি অ্যাড করব এবং খুব ভালোভাবে হচ্ছে যে কষিয়ে নিব। আমি আগেও বলেছি, কষা যত ভালো হবে মাংস খেতে ততটাই টেস্ট হবে। তো অবশ্যই চেষ্টা করবেন খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার। তো আমি আলুটা যতক্ষণ না পর্যন্ত সেদ্ধ হয়ে যায় ততক্ষণ পর্যন্ত আমি এভাবে অল্প একটু করে পানি দিব এবং খুব ভালোভাবে হচ্ছে যে কষিয়ে নিব। অল্প অল্প করে পানি অ্যাড করতে হবে এবং খুব ভালোভাবে হচ্ছে যে কষিয়ে নিতে হবে, তাহলে কিন্তু এর স্বাদটা দ্বিগুণ বেড়ে যাবে। এটা খেতে যে এতটা টেস্ট, আসলে আমি যদি ওই হোটেলে না খেতাম তাহলে এর টেস্টটা হয়তো বা কখনো বুঝতাম না এবং কখনো হয়তো বা এভাবে রান্না করে আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। তো ওই হোটেলে খাওয়ার পর থেকেই হচ্ছে যে আমার কাছে এতটা ভালো লেগেছে, তারপর থেকে আমি ব্রয়লার রান্না এভাবেই করি।
মাংসটা নামানোর ঠিক দুই মিনিট আগে হচ্ছে যে এখানে দিয়ে দিতে হবে এক চামচ ভাজা গরম মশলা গুঁড়ি। এখানে আমি ভাজা গরম মশলা গুঁড়ি এক চামচ অ্যাড করলাম। অবশ্যই এটা দিতে হবে, তাহলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো এরপর আবারও খুব ভালোভাবে হচ্ছে যে দুই মিনিট কষিয়ে নিলেই হচ্ছে যে আমার রান্না একবারে রেডি হয়ে যাবে। তো আমি আবারও হচ্ছে যে দুই মিনিট নেড়ে নিচ্ছি, একটু করে পানি দিচ্ছি আর হচ্ছে যে নেড়ে নিচ্ছি। এটার হচ্ছে যে গ্রেভিটা একদম হচ্ছে যে গাঢ় হয়ে যাবে এবং খেতেও বেশ ভালো লাগবে। এখানে কোনো প্রকার হচ্ছে যে ঝোল রাখা যাবে না, তাহলে কিন্তু খেতে একদম ভালো লাগবে না। একবারে হচ্ছে যে ঝোলটা গায়ে গায়ে থাকবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার রান্না কিন্তু একবারে শেষ। এবার হচ্ছে যে আমি পরিবেশন করব। এই যে দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হয়েছে। আসলে মুখে বলে তো বোঝানো সম্ভব না, তো আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এভাবে অবশ্যই একদিন ট্রাই করবেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন। যারা ফেসবুক থেকে দেখছেন আমার পেজটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য।